তোমার আরাফাত, আরাফাতের শরীরে যত রকমের জিনের আসর আছে, তোমরা পৃথিবীর যেই প্রান্তে থাকো না কোনো দ্রুত করে ওনার চোখের সামনে হাজির হও। আরাফাতের শরীরে যতগুলো জিনের আসর আছে, তোমরা পৃথিবীর যেই প্রান্তে থাকো না কোনো দ্রুত করে চোখের সামনে হাজির হও। আরাফাতের শরীরে যত রকমের জিনের আসর আছে, তোমরা পৃথিবীর যেই প্রান্তে থাকো না কোনো দ্রুত করে হাজির হও। আবার চোখ বন্ধ অবস্থা দেখো তো কোনো কুকুর কিংবা বিড়াল কিংবা সাপ, কোনো মানুষের আকৃতির ছায়া কিংবা ছবি, আকাশ কিংবা মাঠ, কোনো পরিচিত জায়গা কিংবা অপরিচিত জায়গা কিংবা পরিচিত মানুষের ছবি কোনো ভাসি উঠে দেখো তো কি দেখতে পাচ্ছ বলো, সত্য কথা বলবা।
একটি মানুষের সাথে
কালো কালো ছায়া লক্ষ্য করো, ইনশাল্লাহ ওকে আমি বেঁধে ফেলছি একটা দড়ি দিয়ে। দেখো একটা দড়ি দিয়ে, মোটা দড়ি দিয়ে ওকে বাঁধা হয়েছে। চোখ বন্ধ, চোখ বন্ধ অবস্থা দেখো, মোটা দড়ি দিয়ে একটা বেঁধে ফেলাইছে, দেখো বাঁধা হয়েছে। সত্য না মিথ্যা? পুরুষ না মহিলা দেখো তো, পুরুষ মানুষ। মিথ্যা কথা বলা যাবে না, যদি মিথ্যা কথা বলো তাহলে কিন্তু তোমাকে কিন্তু আমার আরো অনেকগুলো জিন আছে যেগুলো তোমাকে মার দিবে, ঠিক আছে? মিথ্যা কথা বলা যাবে না, ওকে? কি বললাম? মিথ্যা কথা বলা যাবে না। কয়জন? হ্যাঁ, জোরে কথা বলবা।
একজন
আচ্ছা, এ কি পরিচিত লাগে না অপরিচিত? অপরিচিত। ওকে, ওকে তুমি জিজ্ঞাসা করো তুমি আমার পেছনে কেন ডিস্টার্ব করতেছো, জিজ্ঞাসা করো, বলো যে আমাকে কেন ডিস্টার্ব করতেছো।
কেন ডিস্টার্ব? না।
বাচ্চাটাকে ধরিয়েন, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আস্তে করে, আস্তে করে, হালকা টান দিয়েন না। ওকে জিজ্ঞাসা কি বলতেছ? ও কি চুপ করে দাঁড়াই আছে বান্দা অবস্থায়? হাত পা গুলো বান্ধা বইছে? হ্যাঁ, কিভাবে বাঁধা বইছে আমাকে বলো, কি কি কিভাবে বাঁধা হয়েছে, কতদূর পর্যন্ত?
পুরো শরীর।
মানে পুরো শরীর পা থেকে গলা পর্যন্ত একদম পেঁচিয়ে গেছে দড়ি দিয়ে, তাই তো? আলহামদুলিল্লাহ, বলো আলহামদুলিল্লাহ। এটা সব আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে, আমার কোনো ক্ষমতা নেই যে আমি তোমার কোনো জিনকে বেঁধে ফেলতে পারি, ঠিক আছে? ওকে জিজ্ঞাসা করো তোমরা কতজন আছো,
কতজন আছে?
কি বলে?
একজন।
একজন। আচ্ছা, আমাকে পড়তে দিচ্ছ না কেন?
আমাকে পড়তে হচ্ছে না।
কি বলতেছে?
কিছু বলে না।
তুমি যদি কথা না বলো তাহলে কিন্তু তোমার এবার হাত পা কাটবো। এবার যদি কথা না বলো তাহলে হাত পা কেটে দিব। সুন্দর করে যদি কথা বলতে চাও কথা বলো, নাহলে কিন্তু তোমার হাত পা কেটে পঙ্গু বানাই দেবো। যদি সত্য কথা বলতে চাও সত্য কথা বলো। তো বাচ্চাটাকে পড়তে দিচ্ছ না কেন? তোমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কি বলো? আমাকে পড়তে দিচ্ছ না কেন বলো?
আমাকে পড়তে দিচ্ছিল না।
কি বলে ভাইয়া?
ওই মাদ্রাসায় পড়তে দিবে না বলে।
ওই মাদ্রাসায় পড়তে দিবে না বলতেছে। ওই মাদ্রাসায় পড়লে তোমার কি সমস্যা হয়
কিছু হয়।
জিজ্ঞাসা করো তুমি, ও বলবে সব। ও যেটা বলবে আমাকে উত্তর দিবা, ঠিক আছে? সব কিছু বলে দিবে জিনটা, যে জিনটাকে দেখতে পাচ্ছ সব আমায় বলে দিবে। তো মাদ্রাসায় পড়তে দিলে তোমার কি সমস্যা বলো?
মাদ্রাসায় পড়তে দিলে তোমার কি সমস্যা?
কিছু বলে? কিছু বলে না? ও যদি কথা না বলে লক্ষ্য করো ওর গায়ের মধ্যে আগুন জ্বলবে, ঠিক আছে? ওর একটা পায়ের মধ্যে একটা পা পুড়ে যাবে, পা পুড়ে যাবে আমাকে বলবা, ঠিক আছে? চিৎকার করলে আমাকে বলবা। দেখো তো আগুন জ্বলে?
হুম।
হ্যাঁ, কোন পায়ে? ডান পায়ে না বাম পায়ে?
ডান
কিরকম করতেছে ও?
চিৎকার করতেছে।
চিৎকার করতেছে। এখন বলো সত্য কথা বলবা কি না?
সত্য কথা বলবা না?
এখন কি বলে?
কিছু বলবে না।
কিছু বলে না? আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে যন্ত্রণাটা আরো বাড়ায় দেওয়া হোক, আমিন। দেখো আগুন আরো বাড়ে গেছে, পা একটা ডান পাটা পুড়ে যাচ্ছে। দেখো তুমি যে দেখতে পাচ্ছ সত্য না মিথ্যা?
সত্য।
সত্য তো অনেকজন বিশ্বাস করে না, সত্য দেখতে পাচ্ছে তো? বলো আলহামদুলিল্লাহ। আচ্ছা, ও কি একজনে আছে? দেখো ওর আন্ডারে আরো অনেকগুলো আছে, আমি দেখতে পাচ্ছি এখানে যে আরো অনেকগুলো আছে, আরো চারজনের মতো আছে। আরো চারজনের মতো আছে, আমি ওদেরকে ধরে আনবো, ঠিক আছে? লক্ষ্য করো, দেখো একটা কালো হাত ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
হুম।
এই কালো হাতটা দিয়ে আরো চারজনকে ধরে আনবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। দেখো ওর সাথে চারজনকে বাঁধা রাখা হয়েছে, বাঁধা হয়েছে, সত্য না মিথ্যা?
হুম।
এখন এইটা মহিলা কয়জন পুরুষ কয়জন বলো?
মহিলা দুজন, পুরুষ তিনজন।
আচ্ছা ঠিক আছে, সুন্দর। আচ্ছা তাহলে মহিলা দুইজন, পুরুষ তিনজন, টোটাল পাঁচজন, তাই তো? ওকে, আলহামদুলিল্লাহ। আচ্ছা এভাবে বসেন, এদিকে বসেন, ক্যামেরা এদিকে আছে তো।
এদিকে বসেন মাহমুদুল হাসান, তুমি এদিকে বসো, এখানে চেয়ারে বসো, ওইখানে চেয়ারে বসো, যাও আপনি ওখানে বসেন। আচ্ছা, ওকে ডিস্টার্ব, ওকে বলো কি আমাকে মাদ্রাসায় পড়তে দিবা কিনা?
আমাকে মাদ্রাসায় পড়তে দিবে না,
কি বলতেছে?
পড়তে দিবে না।
পড়তে দিবা না? তো তাহলে কেন? কারণ কি তোমার আমার মাদ্রাসায় পড়লে তোমার কি সমস্যা?
আমার মাদ্রাসায় পড়লে আমার কোনো সমস্যা নেই।
কিছু বলে? কিছু বলে না? এবার কিন্তু আমাদের জিনের দ্বারা মাইর দেওয়া হবে এবার, যদি কথা না বলে, ঠিক আছে? এখন শোনো, ওদেরকে জিজ্ঞাসা, তোমরা মুসলিম না অমুসলিম?
আমরা মুসলিম অমুসলিম
মুসলিম না অমুসলিম? কি বলে?
অমুসলিম
অমুসলিম। কোন ধর্মের? হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, কোন ধর্মের? হিন্দু ধর্মের। আচ্ছা, মানে হিন্দুদের গা জ্বলে, হিন্দু জিনদের গা জ্বলে না মাদ্রাসায় পড়লে, এটাই হলো মেইন প্রবলেম। তো ইনশাআল্লাহ ওখানে দেখো সাদা পোশাক পরে মাথায় পাগড়ি পরে হুজুর আসবে, ঠিক আছে? হুজুর আসবে 100 জন, 100 জন হুজুর আসলে আমাকে বলবা, ঠিক আছে? মোয়াক্কেলগণ আপনার পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন দ্রুত করে চোখের সামনে হাজির হন। দেখো তো 100 জন হুজুর আসছে, সালাম দাও ওনাদেরকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম নিছে? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু বলছে। হ্যাঁ, হুজুরকে জিজ্ঞাসা করো, হুজুর আর কতগুলো জিন আছে আমার পিছনে? কি বলে?
পাঁচজন।
পাঁচজনে আছে। আর কোনো জিন আছে? জিজ্ঞাসা করেন আর কোনো জিন লুকিয়ে টুকিয়ে আছে নাকি, দেখেন ভালো করে।
আর কোনো জিনিস লুকিয়ে আছে নাকি ভালো করে দেখেন। আর নাই বলে।
আর নাই। তারপর আমি আপনাদের বলি, শুনে ভালো শোনার চেষ্টা করেন, মানে এই যে মাদ্রাসায় পড়তে গেলে বাচ্চাদেরকে একটু ডিস্টার্ব করতেছে জিনেরা, ঠিক আছে? বসো ভাইয়া, এদিকে বসো, এদিকে আয়। মাদ্রাসায় পড়তেছে, মাদ্রাসায় বাচ্চাদেরকে একটু ডিস্টার্ব করতেছে এবং মাদ্রাসায় যদি না পড়ে, স্যার এদিকে এসো, এদিকে এসো, মাদ্রাসায় যদি না পড়ে সেজন্য এই জিনগুলো ওয়াসওয়াসা দিচ্ছে বাচ্চাদেরকে। এখন এই ওয়াসওয়াসা দেওয়ার কারণে বাচ্চাগুলো অধৈর্য হয়ে যাচ্ছে এবং মাদ্রাসায় পড়তে চাচ্ছে না। এই হলো প্রবলেম, তাছাড়া কোনো প্রবলেম নাই। এগুলোকে একটু বন্ধ করে দিতে হবে, বাচ্চা মানে বাচ্চাটাকে শরীরে জিনগুলো না ঢুকতে পারে, আর ছেলেটাকে একটু মানে মাদ্রাসায় পড়ার জন্য কিছু তদবির করে দিতে হবে, ইনশাআল্লাহ সম্ভব, ঠিক আছে? ভয় পাওয়ার কোনো কিছু নেই, নো প্রবলেম। অ্যাকশন ইনশাআল্লাহ। দেখো ওদেরকে আমি বন্দি করে দিচ্ছি, ঠিক আছে?
দেখো আমাদের একটা বিরাট একটা জেলখানা হাজির হয়েছে।
হুম।
হ্যাঁ হাজির হয়েছে জেলখানা। আচ্ছা আলহামদুলিল্লাহ। মানে জেলখানাটা কিরকম দেখতে পাচ্ছ?
হুম।
কি দিয়ে তৈরি জেলখানাটা?
লোহা।
লোহা দিয়ে তৈরি জেলখানাটা, তাই না? ওই জেলখানাটাতে আমি এখন দেখো এদেরকে যাবজ্জীবনের জন্য কারাদণ্ড দিব, যদি আর বের হতে না পারে।
হুম।
যেহেতু এরা আমাদেরকে ডিস্টার্ব করবে বা মাদ্রাসায় পড়তে দিবে না, এদেরকে আমি বন্দি করে দিলাম, ঠিক আছে? আল্লাহু আকবার। দেখো ওই শয়তানগুলো জেলখানার ভিতর ঢুকে গেছে, দেখতে পাচ্ছ?
হুম।
সত্য না মিথ্যা?
আচ্ছা।
মিথ্যা কথা বলো নাই তো? আচ্ছা আলহামদুলিল্লাহ, জাযাক আল্লাহ খাইরান, শুকরিয়া। এখন হুজুরদেরকে জিজ্ঞাসা করো, হুজুর আমার নামে কোনো জায়গায় কি কোনো কিছু করে রাখছে নাকি জিজ্ঞাসা করো, করে রাখছে নাকি কোনো তাবিজ কবজ বা অন্যান্য কোনো কিছু গাড়া টাড়া আছে নাকি? ভালো করে খোঁজ নেন তো,
কোনো কাগজ ভালো করে ভালো করে ফোন করেন তো।
মিউট করে দেন। কিছু বলে? হ্যাঁ নাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ। আম্মু দুষ্টামি করো না, বসো তো যাও। আচ্ছা ওকে, আর কোনো সমস্যা নাই তো? হুজুরকে জিজ্ঞাসা করো, হুজুর আর কোনো জিন আছে?
আর কোনো জিনিস আছে?
কি বলে?
না।
নাই না? আলহামদুলিল্লাহ। ওকে জাযাক আল্লাহ, শুকরিয়া। এদিকে আসো তো ভাইয়া, উজু করা আছে? উজু করা আছে? হ্যাঁ বসো, এখানে বসো। পীরকে ডাকবে, সত্য পীরকে ডাকবে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কে আসেন? কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, জাযাক আল্লাহ খাইরান। আচ্ছা আপনি এই দেখেন তো বাচ্চাটাকে মাদ্রাসায় পড়তে দিচ্ছে না, মাদ্রাসায় পড়তে গেলে অসুবিধা হচ্ছে, এবং আমি বর্তমানে চোখের সামনে 5 জন জিনকে হাজির করাইছিলাম। একটু ভালো করে খোঁজ নেন তো আর কতগুলো আছে কিনা নাই, তা বাচ্চাটার নামে কোনো কিছু করে রাখা হয়েছে নাকি, ভালো করে খোঁজ নিয়ে আমাকে জানান।
যখন বাড়ি থেকে বাইরে হয় তখন ওর পিছে যায়,
আচ্ছা,
খারাপ জিন আছে।
খারাপ জিন না? আরো কি কোনো আছে? আমি কিছুগুলোকে পাঁচটাকে বন্দি করে দিছি, আরো আছে নাকি খোঁজ নেন তো,
বন্দি করবেন আরো আসবে,
আরো আসবে? আচ্ছা, তাহলে দেখেন তো আর যেহেতুগুলো আসবে সবগুলোকে বন্দি করে দেন, যদি না আসতে পারে সেজন্য শরীরটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করেন।
আর সমস্যা নেই।
সমস্যা ক্লিয়ার নাকি? আচ্ছা, দেখেন তো কোনো জাদুটোনা আছে নাকি বাচ্চাটার শরীরের মধ্যে? পড়ালেখা যদি করতে না পারে সেজন্য মাথা মস্তিষ্কের মধ্যে বা শরীরের মধ্যে কোনো জাদুটোনা করা হয়েছে নাকি একটু খোঁজ নেন তো।
না।
কোনো কিছু করা নাই না? এই জিনগুলো ডিস্টার্ব করতেছিল না? আচ্ছা, যা যাক, আল্লাহ শুকরিয়া, ধন্যবাদ। আর কোনো কিছু নাই তো?
না।
ওকে, চলে যান। তো দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন জিন ও জাদু ডক্টর চ্যানেল, আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ গোলজার রহমান। তো প্রতিবারের মতো আরও একটি চিকিৎসার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই বাচ্চাটি আমাদের এলাকারই, মানে বাসা হচ্ছে বগুড়া, কিন্তু আমাদের এখানে ভাড়া থাকে বা চাকরি বাকরি করে ওনার বাবা। তো বাচ্চাটিকে